শেষ শ্বাস নয়, নতুন শুরু। আপনার চোখে ফুটুক অন্যের জীবনের আলো। মৃত্যুর পর আবার মানুষ বেঁচে থাকতে পারে নাকি? প্রশ্নটি শুনলে সবাই এক বাক্যে জবাব দিয়ে থাকেন, না, মৃত্যুর পর কোনো মানুষ বেঁচে থাকতে পারে না। মৃত্যুর পর হয় মানুষটির মরদেহ জ্বালিয়ে দেওয়া হয় অথবা কবরে তাকে দিয়ে দেওয়া হয়। কিন্তু যদি বলা হয় মৃত্যুর পরও সেই মানুষ বেঁচে থাকতে পারে, প্রশ্ন করা হলে অনেকেই প্রশ্নকর্তাকে পাগল ইত্যাদি বলে উপহাস করতে পারেন। কিন্তু পারেন মৃত্যুর পরও আপনি বেঁচে থাকতে। কিন্তু কিভাবে পারেন? আপনার মহানুভবতার মাধ্যমে। বিষয়টি ভেঙেই বলা যাক। আপনি বেঁচে থাকতে পারেন আপনার মহানুভব কর্মের মাধ্যমে। যেমন আপনি আপনার চোখটি দান করে থাকলে আপনার চোখের মাধ্যমে একজন দৃষ্টিহীন ব্যক্তি পৃথিবীর আলো দেখতে পারে। এভাবে আপনি আলো জ্বালাতে পারেন। আপনি আপনার দেহটি দান করে গেলে সেই দেহটি চিকিৎসা বিজ্ঞানের ছাত্রছাত্রীদের ব্যবহারিক শিক্ষা প্রদানে কাজে লাগতে পারে। এভাবে মৃত্যুর পরেও আপনি এই সমাজে হতে পারেন একজন আলো দেখানোর ব্যতিক্রমী কর্মী। গ্রেটার লায়ন্স I হাসপাতালের চেয়ারম্যান লায়ন সুরেশ সিনহাল জানাচ্ছেন, কোনো মানুষের মৃত্যুর পর তার চোখের মণি বা কর্নিয়া ছয় ঘন্টা পর্যন্ত ভালো থাকে। ক্যান্সার বা অন্য কোনো জটিল রোগে যদি কারোর মৃত্যু না হয়, তবে তাদেরকে চক্ষুদানের খবর দেয়া হলে তাদের টিম দ্রুত মৃত ব্যক্তির কাছে পৌঁছে সামান্য সময়ের মধ্যে চোখের মণি সংগ্রহ করে একজন দৃষ্টিহীন মানুষের চোখে তা প্রতিস্থাপন করে থাকেন। এভাবে একজন মৃত মানুষ দুটি চোখ দান করে থাকলে দুজন দৃষ্টিহীন মানুষ পৃথিবীর আলো দেখতে পারে। আর দৃষ্টি ফিরে পাওয়া সেসব মানুষের চোখের মধ্য দিয়েই সেই মৃত ব্যক্তি পৃথিবীতে বেঁচে থাকতে পারে। বছরে এভাবে সত্তর থেকে আশি জন দৃষ্টিহীন ব্যক্তি লায়ন্স I হাসপাতালের তত্ত্বাবধানে দৃষ্টিশক্তি ফিরে পাচ্ছেন। এখনও বহু দৃষ্টিহীন মানুষ তাদের কাছে চোখের জন্য আবেদন করে লাইনে দাঁড়িয়ে রয়েছেন। যেসব মৃত ব্যক্তির চোখের মাধ্যমে দৃষ্টিহীনরা দৃষ্টি ফিরে পাচ্ছেন, সেসব মৃত ব্যক্তির পরিবারকে তারা সম্বর্ধনা প্রদান করছেন। যদিও আইন অনুযায়ী মৃত ব্যক্তির নাম তারা কাউকে প্রকাশ করেন না, বিষয়টি গোপন রাখা হয়। আর আইন অনুযায়ী এই মহানুভব কাজে কোনো রকম টাকা পয়সা লেনদেনও চলে না। এমনকি মৃত ব্যক্তির মণি সংগ্রহ থেকে তা প্রতিস্থাপন এই কাজের জন্য লায়ন্স I হাসপাতালও কোনো রকম টাকা পয়সা লেনদেন করে না, সবটাই হয় বিনামূল্যে। চোখ দান একটি অতি মহৎ দান, এই কাজে কোনো টাকা পয়সা লেনদেনও চলতে পারে না। এখন মানুষ বেশি এ বিষয়ে সচেতন হলে এবং মনকে মহানুভবতার স্তরে নিয়ে যেতে পারলে আরো বেশি করে দৃষ্টিহীন মানুষ পৃথিবীর আলো দেখতে পারবে। মৃত ব্যক্তির পরিবারকেও এ বিষয়ে সচেতন হতে হবে। আপনার এই শরীর একদিন পঞ্চভূতে বিলীন করে দেওয়াই শ্রেয়, নাকি মৃত্যুর পরও নিঃস্বার্থভাবে অকৃত্রিম সেবার মাধ্যমে আপনি এই পৃথিবীতে বেঁচে থাকতে চান আরো বহুদিন, বছরের পর বছর? আপনার শরীর নামক মোমবাতি ক্রমশ গলছে। একদিন মোমবাতি নিভে যাবে, কিন্তু নিভে গিয়েও তা অন্যের শরীরে অন্যরকম মোমবাতি হিসেবে আপনি আলো ছড়াতে পারেন। কোনটা ভালো? সবকিছু ক্রমশ বদলে যাচ্ছে। বিজ্ঞান প্রযুক্তি দিনের পর দিন ক্রমশ উন্নততর হচ্ছে। অতএব আপনার চিন্তা ভাবনাও কেন নতুন আলোয় প্রজ্বলিত হবে না?
কোথায় চক্ষুদান করা যায় মরণোত্তর?
দেখেন, একটা হয় কি মানুষ প্লেজ করে থাকে কি আমরা নেত্রদান আমি মরণোপরান্ত করব বলে, কিন্তু সেই প্রসেস বলতে গেলে সেটা একটা ইচ্ছা মাত্র, যেটাতে মানুষ মনে করে কি আমি মরে যাওয়ার পরে আমার চক্ষুটা আমি দিয়ে দেব, কিন্তু সেটা থেকে চোখ পাওয়াটা খুবই বড় একটা চ্যালেঞ্জ থাকে। আমি আরেকটা মেসেজ যেটা দিতে চাই কি আপনার বন্ধু বান্ধবের মধ্যে কিংবা লাভারিস যারা যে যে ডেড বডিগুলো আছে, মরার পরে যদি আপনারা খবর করেন তাহলে উইদিন সিক্স আওয়ার্স যদি চক্ষু নেওয়া হয় তাহলে সেটা ট্রান্সপ্লান্টের জন্য কাজ লাগে। তো আপনারা I eyedonation যদি আপনি প্লেজ দিতে চান তাহলে গ্রেটার লায়ন্স I হসপিটালে যোগাযোগ করতে পারেন। কিন্তু the most effective way the most effective way কি আপনারা যেখানেই খবর পান কি কারোই মৃত্যু হয়েছে আর ওদের কোনো সিরিয়াস ইনফেকশন যেমন ক্যান্সার কিংবা এরকম জটিল অসুখ নিয়ে যদি ডেথ না হয়ে থাকে, তাহলে ইমিডিয়েটলি যদি খবর করেন তাহলে গ্রেটার লায়ন্স আই হসপিটাল থেকে টিম গিয়ে ওদের পুরো চোখটা নেওয়া হয় না, ওদের কোনো কসমেটিক ডিসপ্লেসমেন্ট হয় না, শুধু ওদের মনিটা নেওয়া হয়, সেই মনিটাই আরেকজনের ট্রান্সপ্লান্ট ট্রান্সপ্লান্ট হয়ে যায়।
কিভাবে যোগাযোগ করবে,
এটাতে ভয়ের কিছু নেই। বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে এই জিনিসটা আপনাদের হসপিটাল কিংবা আপনাদের বাড়িতে যেখানেই ডেড বডি থাকে ওনার কালেকশন, কর্নিয়া কালেকশনটা করা যেতে পারে। ওটার জন্যে আপনি গ্রেটার লায়ন্স I হসপিটালে যদি যোগাযোগ করেন তাহলে আই ডোনেশনও করতে পারেন, আই ডেথের পরে আপনি I cornea ডোনেশনও করতে পারেন।
কিভাবে করবে যোগাযোগ?
যোগাযোগ গ্রেটার লায়ন্স I হসপিটালে করলেই হবে। আপনি আপনি নেটে আপনি দেখবেন আপনার নাম্বার, মোবাইল নাম্বার পেয়ে যাবেন। ওখানে যে কোনো নাম্বারে আপনি যোগাযোগ করলেই you will get the response.
Lions Club of Siliguri
Lions Club of Siliguri Greater Greater Lions Eye Hospital
লিখলেই ওটা সার্চ করলি গুগলসে গেলেই হবে।
search করলে গুগলসে গেলেই আপনি নাম্বারটা পেয়ে যাবেন। খবর দিলেই সঙ্গে সঙ্গে আপনাদের রেসপন্স পাবেন।
ওটা ওই বিশাল সিনেমা হলের পিছনে।
বিশাল সিনেমা হলের পিছনে। অনেক
এমনি আপনার আপনাদের কাছে এরকম যার দৃষ্টিহীন, দৃষ্টি নেই, নেত্র নেই, এরকম মানুষ তো আছে যারা নেত্রের জন্য ঘুরে বেড়াচ্ছে, সেইটার কিরকম মানে ফিগার্স কি আছে?
ফিগার্স বলতে গেলে আছে অনেকই, আমাদের ওখানে ওয়েটিং লিস্ট থাকে, আমাদের কন্ট্যাক্টে থাকে, ওদের রেকর্ডগুলো ওখানে মেনটেন হয়। আমরা যখনই eyedonation I পেয়ে কর্নিয়া পেয়ে থাকি তখন ওদেরকে ডেকে দুজনকে ডেকে ওই ট্রান্সপ্লান্টটা ওদেরকে করে দেওয়া হয়।
কিরকম আছে এরকম লিস্টে?
এরকম আমরা বছরে মোটামুটি সত্তর থেকে আশি জনকে আমরা কর্নিয়া ট্রান্সপ্লান্ট করে থাকি। আর লোক তো রয়েছে যাদের I eye donation সংখ্যাটা অনেক বেশি,
ওই সংখ্যাটা আরো যারা ওই নেত্রদান দৃষ্টিহীন আর কি,
যারা যারা নিতে চায়, যাদের উপকার হবে, এরকম অনেক লোক আছে।
এই যে সত্তর আশি জন যারা দৃষ্টিহীন ছিল, চক্ষু নেওয়ার পরে এখন দেখতে পাচ্ছে স্বাভাবিক জীবনে।
এখন দেখতে পাচ্ছি, স্বাভাবিক জীবন যেতে পারছি।
বাহ, ভেরি গুড। এটা তো একটা অসাধারণ একটা প্রোগ্রাম। এইটাকে আরো কিভাবে আপনারা পপুলারাইজ করতে চান?
পপুলারাইজ আমরা করতে চাই।
কারণ এখনো প্রচুর মানুষের মধ্যে একটা কুসংস্কার আছে যে ওই বডি ডোনেট করব তার থেকে বা চোখ দিব, দাহ করে দেওয়া ভালো। কিন্তু মরার পরেও একটা মানুষ সে মৃত অবস্থাতেও সেবা করতে পারছে। একজন মানুষ তার চোখ দান করলে সে যদি চলে যায় পৃথিবী ছেড়ে, তার চোখটা দিয়ে আরেকজন দেখতে পাচ্ছে। That is also a great work. কি আপনি কি বার্তা দেবেন
দেখেন, মরে যাওয়ার পরেও যদি বাঁচতে চান, তাহলে যদি আপনারা চক্ষুদান করেন, তাহলে মনে করবেন কি ও মরেনি, বেঁচেই আছে। কেন ওর ডোনেশনে আরো দুজন দেখতে পাচ্ছে। এর থেকে বড় ধর্ম নাই, এর থেকে বড় দান নাই। এই জন্যে আমি এটাই বলতে চাইবো কি এটা বড় আকারে মানুষ সামনে আসুক। এখন আমরা চক্ষুদানের কথা বলি, কিন্তু সাউথে যদি আমরা যাই, এখন ওরা চক্ষুদানের প্রচার করে না, ওরা দেহদানের কথা বলে।
এটাকে?
কিন্তু আমরা তো এখন চক্ষুদানের মধ্যেই পড়ে আছি, দেহদানের কথাই বলি না। কিন্তু আমাদেরকে লোককে আরো আমাদেরকে ওদেরকে মতলব আরো এডুকেট করতে হবে, যেটাতে আমরা এই জিনিস আমরা আমাদের মধ্যেও, আমাদের এই যে নর্থ ইস্টের মধ্যেও এটা যেন প্রচার হয়, মানুষ মানুষের কাছে আমরা পৌঁছতে পারি। মেডিকেল
যেমন আমরা অনেক সময় দেখি কেউ যদি কোনো কিছু দান করে তখন তার নামটা লিখে দেওয়া হয় কৃতজ্ঞতা ফর মানে কার্সি যে মানে এই হিসাবে। এই যারা চোখ দান করছে বা যে ফ্যামিলি করছে বা যে মানুষটা করছে এবং তার চোখে যে একজন দৃষ্টি ফিরে পেল, যে লোকটি ফিরে পেল, তাকে কোনো তার নামটা তার তার কোনো একটা স্বীকৃতি রিকগনিশন।
ওটার ওটা ওটার রিকগনাইজ ওটার রিকগনিশন যারা ডোনেশন করে থাকে ওদেরকে আমরা একটা সম্বর্ধনা দিয়ে থাকি, একটা সার্টিফিকেট দিয়ে থাকি। ওদের বাড়িতে আমাদের মেম্বার্স কিংবা আমাদের হসপিটালের স্টাফরা গিয়ে ওদেরকে একটা চিঠি, ওটার একটা সার্টিফিকেশন একটা করে থাকে। আর গভর্নমেন্টের একটা রুল রয়েছে যে ওদের চোখটা কাকে দেওয়া হলো, that is not to be disclosed.
O,
কি ওর চোখটা কে পেলো, that is a secret.
আচ্ছা, secret.
তো ওটার জন্যে কে পেলো, ও একটা জীবনদান পেলো, নেত্রদান পেলো, that is in under government rule. এই সন্দর্ভে আরেকটা যেটা কথা বলতে চাই, this is a non professional, non non financial, কেউ চোখের এটা নিয়ে টাকার জোগাড়, টাকার মধ্যে এটার মধ্যে কোনো টাকা নাই, হসপিটালও টাকা চার্জ করে না যারা eyedonation করে। অর্গান ট্রান্সপ্লান্ট রুল একটা আছে, অর্গান ট্রান্সপ্লান্ট রুটের মধ্যে কোনো রকম ফাইন্যান্সিয়াল লেনদেন থাকে না। এই জন্যে আমরাও এইসব টোটাল যেটা প্রজেক্ট আছে এটা ফ্রি কস্ট ফ্রি কস্টে করে থাকি। আর এরকম আমরা মানুষের কাছে দাঁড়িয়ে আছি। এখন যে হয়তো লায়ন্স ক্লাবের একটা উদ্দেশ্য থাকে কি মানুষ যারা ডিজার্ভ করে, যারা একটা গরিবী রেখার নিচে আছে, ওদেরকে আমরা সেবা করতে থাকি। তার মধ্যে মেইনলি যে হয়তো আমরা মেডিকেলের লাইনে পিছু পিছিয়ে পিছিয়ে আছি, সেভেন্টি পার্সেন্ট সার্ভিসেস যতগুলো আছে, যেমন এখানে আপনাদের দুটো ডায়ালিসিস সেন্টার আছে।
এক মিনিট, তার আগে একটু জেনে নিই, যারা চোখ দান পাওয়ার পর দৃষ্টি ফিরে পেল, পৃথিবীর আলো দেখতে পেল, সেই লোকগুলো কিভাবে এখন নর্মালি ভালো কাজকর্ম সমাজের জন্য অবদান রাখছে?
ইয়ে ওরা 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 এখন ফুললি রিকভার্ড। কেন ওরা ডায়াগনোসিস করা থাকে কি ওদের ভিতর থেকে সবই অঙ্গ ও ঠিকই থাকে, নার্ভস গুলো, কিন্তু
ওদেরকে আপনারা কোনো কাউন্সিলিং করেন যে ভাই তোমাকেও তোমার একটা চোখ দান হলো, তুমি একটা ভালো কিছু পেলে, ফর ইন্টারেস্ট অফ বেনিফিট তুমিও কিছু সেবা দাও, এরকম কিছু মেসেজ আপনারা দিয়ে থাকেন?
ওরা তো যেমন আমাদের সমাজের সমাজের মধ্যে ওদের আলাদা আলাদা ফিল্ড থেকে আলাদা আলাদা, এটাতে তো গরিব আমির বলে কিছু নাই, এটাতে সব ক্লাস থেকেই এইরকম অ্যাক্সিডেন্টাল এই এই অসুবিধায় ভুগছে।
রাইট।
তো ওরা আমরা ওদেরকে এই মনি চেঞ্জ করে দিয়ে ওদেরকে একটা নর্মাল লাইফে ফিরিয়ে দিতে পারছি, এটাই একটা যথেষ্ট একটা মেসেজ। আর ওদের কাছ থেকে আমরা আশীর্বাদ পাচ্ছি, সমাজের মধ্যে একটা সাইলেন্ট একটা ওয়ার্ক হচ্ছে, এটাই আমাদের জন্য একটা পাওনা।